ডেকে নি আমার আজকের চার বাংলার দুর্গা, চার মা লক্ষ্মীকে।
বাজলো তোমার।
আমি ট্রেনের লেডিস বগিতে হকারি করি। জিওগ্রাফিতে মাস্টার ডিগ্রি বিএড করার পরও এই পেশার সাথে যুক্ত।
হবে শুরু মজার এক রঙিন খেলা।
আমার জ্বর হওয়ার পর থেকে আমি আর হাঁটাচলা করতে পারি না।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে।
বারাকপুর জোড়া মন্দিরে আমি শ্মশান বন্ধু।
শ্মশান বন্ধু মানে?
শ্মশানেই কাজ করি।
সুখ দুঃখের সাথে।
আমি 14 থেকে 18 বছর মেয়েদের নিয়ে তাদের স্বাস্থ্য কিভাবে ভালো থাকে এই কাজের সঙ্গে যুক্ত।
সুপ্রিয়া নামটা বাবা মার দেওয়া, আর বৃষ্টি নামটা
হ্যাঁ। হাজবেন্ডের দেয়া।
তুমি বলবে
সবাইকে আমার প্রণাম, স্যালুট।
তুমি বলবে আমি
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.